স্বামী বিবেকানন্দের স্মৃতিতে এক কোটি বৃক্ষরোপণের সংকল্প ও যোগ দিবস উদযাপন জলপাইগুড়িতে। স্বামী বিবেকানন্দের জলপাইগুড়ি পদার্পণের একশো পঁচিশতম বর্ষপূর্তি এবং আন্তর্জাতিক যোগ দিবসকে স্মরণীয় করে রাখতে এক ব্যতিক্রমী উদ্যোগ গ্রহণ করল জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশন আশ্রম। শনিবার বিবেকানন্দ অডিটোরিয়ামে এক উৎসব মুখর পরিবেশে সূচনা হল এক কোটি চারাগাছ রোপণের এক বিশাল পরিকল্পনা। এদিন রামকৃষ্ণ মিশনের আয়োজনে শহরের বিভিন্ন বিদ্যালয়ের কয়েকশো ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের উপস্থিতিতে পালিত হয় আন্তর্জাতিক যোগ দিবস। শারীরিক সুস্থতার বার্তা পৌঁছে দেওয়ার পাশাপাশি পরিবেশ সচেতনতার লক্ষ্যে সবুজ ও নির্মল পৃথিবী করার শপথ নেওয়া হয়। ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয় এক একটি করে চারা গাছ, যেন তারা নিজেরাই হয়ে ওঠে পরিবেশ রক্ষার দূত। অনুষ্ঠানে উপস্থিত জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের সাংসদ ডাক্তার জয়ন্ত কুমার রায় বলেন, আজকের এই প্রয়াস নিঃসন্দেহে একটি যুগান্তকারী পদক্ষেপ। রামকৃষ্ণ মিশনের এই দীর্ঘমেয়াদী পরিকল্পনার মাধ্যমে আমাদের আগামী প্রজন্মের কাছে পরিবেশ সুরক্ষার গুরুত্ব আরও গভীরভাবে তুলে ধরা সম্ভব হবে। এই উপলক্ষে রামকৃষ্ণ মিশনের অধ্যক্ষ স্বামী শিব প্রেমানন্দজি মহারাজ বলেন, স্বামী বিবেকানন্দ ছিলেন বিশ্বের দরবারে যোগের প্রথম বার্তাবাহক। তিনি দেখিয়েছেন কিভাবে যোগের মাধ্যমে মানুষ নিজেকে আরো উন্নত করে তুলতে পারে। আজ তাঁর স্মৃতিকে সম্মান জানিয়ে আমরা প্রায় চারশো ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাকে সঙ্গে নিয়ে যোগ দিবস পালন করলাম। একই সঙ্গে আজ থেকেই শুরু হচ্ছে রামকৃষ্ণ মিশনের মেগা বৃক্ষরোপণ প্রকল্প, যার লক্ষ্য আগামী দিনে জলপাইগুড়ি সহ আশেপাশের জেলায় মিলিয়ে এক কোটি চারা গাছ রোপণ করা। এই মহৎ উদ্যোগ নতুন প্রজন্মকে যেমন উদ্বুদ্ধ করবে, তেমনি প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে বলে মনে করেছেন সবাই।
এটা কি দিলেন? লিচু তো না লিচু গাছ?
লিচু গাছ আছে, এগুলো তোমাদের দেওয়া হবে। এই বলে তোমরা বসে একটু মেসেজ লাগাতে হবে, তাদের সঙ্গে তারপরে আপনি ওখানে আছে, যার যেটা পছন্দ একটা গাছ নেবে, তোমরা একটা করে গাছ নিয়ে যাবে বাড়ির জন্য।
দেখুন আপনাদের সামনে ওটা করবে। চলো স্টার্ট। প্রথমে বাঁ পাকে উপরে টানো, বাঁ পাকে ডান পায়ের। এবার অনেকের ক্ষেত্রে এই পা ওঠানোটা অসুবিধা, যদি পা ওঠাতে অসুবিধা হয়।
सह वीर्यं करवावहै तेजस्विनावधीतमस्तु शन्नो मित्रः वरुणः शन्न इन्द्रो बृहस्पतिः शन्न विष्णुरुक्रमः नमो।
আসার
এখানে।
উপবিষ্ট রয়েছেন। আমাদের এবারের যে অনুষ্ঠান।
এরপরে আমরা করবো কি, এটাকে রাখা আছে, চিন্তা নেই। একটা পায়ের পাতায় টাচ হবে। যদি পায়ের পাতায় টাচ করতে না পারি তাহলে কি করবো, তাহলে এইখানে টাচ করবো। এটা আমাদের বডি ফ্লেক্সিবিলিটি বাড়াতে সাহায্য করে। শরীরের ফ্লেক্সিবিলিটি এরকম, এটা করলে কোমরের বেন্ড হয়। দশ second, one two three four.
W H O বলেছে যে health is a state of not not merely an absence of disease or infirmity, but it is a state of complete physical, mental and social wellbeing. শুধু তাই নয়, এখন স্পিরিচুয়াল হেলথ, যে কথাটা আমি এখানে বলা বলা হয়নি, যেটা রামকৃষ্ণ মিশন করছেন, যে স্পিরিচুয়াল হেলথের কথাও কিন্তু বলা হয়েছে। স্পিরিচুয়ালি হেলদি হতে হবে, অর্থাৎ স্পিরিচুয়াল যে যে সমস্ত প্রসিডিওর্স, প্রসেস যেগুলো আছে সেগুলো আমাদের অবজার্ভ করা উচিত। তাহলে আমরা সার্বিকভাবে একটা মানুষ সম্পূর্ণভাবে সুস্থ থাকতে পারব।
যোগা একটা শুধু ফিজিক্যাল ব্যাপার নেই, এটা ফিজিক্যাল, মেন্টাল, মোরাল, স্পিরিচুয়াল বলা হয়। অনেক লোকের ধারণা হয়েছে আমরা যোগা করলে আমরা ফিজিক্যালি ফিট থাকবো, ডেফিনেটলি ফিট থাকবে, কিন্তু স্বামী বিবেকানন্দ জোর দিয়েছেন ফিজিক্যালের সঙ্গে মানসিকভাবে আমার স্ট্রং হওয়া দরকার আছে, আমরা মোরাল মানে চরিত্রের দিকেও স্ট্রং হওয়া দরকার আছে, আধ্যাত্মিক দিকেও কিন্তু স্ট্রং হওয়া দরকার আছে। যোগা একটা মানে কমপ্লিট ম্যান করার জন্য মানুষকে সাহায্য করে। যোগা বলতে গেলে আমি ভগবান ছিলাম, আবার ভগবান হওয়ার জন্য সাহায্য করছি। আমার আসল স্বরূপটা, প্রকৃত স্বরূপটা, রিয়েল নেচারকে আমাদেরকে জানানোর জন্য এটা হেল্প করে।
এটা আমাদের ধ্যানাসনও আমরা বলি। এই আসনটা উপকারিতা আমরা কম বেশি সকলে জানি, এটা আমাদের মন, ঠিক আছে? বেশিরভাগ ক্ষেত্রে জ্ঞান মুদ্রা। আমরা দুটো পায়ের গোড়ালি কুচকির সামনে, চলো পাতা, প্রত্যেকের পায়ের পাতা ধরে রাখো।
ভদ্রাসন, এই পশ্চারটা আমাদের হজম করে।
আমি আজকে জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশন আশ্রমে এসেছি। স্বামীজি মহারাজ উনি আমাকে আমন্ত্রণ জানিয়েছিলেন তাদের পক্ষ থেকে যে তাদের আজকের এই বিশেষ দিনে আন্তর্জাতিক যোগা যোগা দিবসে যেমন যোগ দিবস পালন করছে করেছেন ওনারা, সাথে সাথে কিন্তু একটা প্ল্যান্টেশন লঞ্চিং প্রোগ্রাম করছে, ট্রি প্ল্যান্টেশন লঞ্চিং। এই লঞ্চটা করা হলো, অর্থাৎ গাছ লাগানোর যে ইয়েটা করা হলো, উদ্বোধনটা করা হলো। এবং ওনাদের টার্গেট আছে যে এক কোটি তারা গাছ লাগাবেন বিভিন্ন বিভিন্ন জায়গায়, জলপাইগুড়ির বিভিন্ন জায়গায় তারা গাছ লাগাবেন এবং তারই ইনঅগুরাল লঞ্চিং প্রোগ্রাম শুরু হয়ে গেল।
Four, five, six, seven, eight, nine, ten. Jeans পরেছেন তাদের ক্ষেত্রে অসুবিধা হবে না। Yes.